যে মুরব্বী মাশাআল্লাহ আসছেন, পাঁচ হাজার টাকার অফারে উনি আসছেন আজকে হেলিকপ্টারে। প্রবাসী হেলিকপ্টার সেবা কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো।
কত টাকা দিয়ে আসছেন?
দশ হাজার টাকা দুইজন।
দুইজনে দশ হাজার টাকা দিয়ে আসছেন।
ভালো।
কোনো ধরনের অভিযোগ আছে প্রবাসী হেলিকপ্টার সেবা নিয়ে?
না, অভিযোগ নেই।
চরম একটা মুহূর্ত, দুইটা হেলিকপ্টার একসাথে আসতেছে। ওই যে দেখা যাচ্ছে, এই যে আমাদের একদম লাস্ট মোমেন্ট, মানে আর দশ মিনিট পরে হেলিকপ্টার এয়ারপোর্টে নামলেই জরিমানা। তো একদম লাস্ট মোমেন্টে দুইটা হেলিকপ্টার আসতেছে। আমাদের একটা হচ্ছে কুমিল্লা থেকে আসতেছে, আবার হচ্ছে আমাদের একজন সম্মানিত যাত্রী তিনি ফ্লাইট ডিলে করেছেন, দুই ঘন্টা লেট করার কারণে খুব টাইট শিডিউলে আজকে ফ্লাইটগুলো হয়েছে। এখন এই অবতরণ করবে। চরম একটা মুহূর্ত, দুইটা ফ্লাইট একসাথে, সবাই যে আছে অপেক্ষায়, একদম তীর্থের কাকের মতো সবাই এখানে আছে। হেলিকপ্টার নিয়ম হচ্ছে বাংলাদেশে সূর্য ডোবার আগেই হেলিকপ্টার ঢাকা এয়ারপোর্টে অবতরণ করতে হবে। তো আর মাত্র পাঁচ মিনিট আছে সূর্য ডোবার। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে অন্ধকার নেমে আসছে। তো মুরব্বী মাশাআল্লাহ আসছেন, পাঁচ হাজার টাকার অফারে উনি আসছেন আজকে হেলিকপ্টারে। প্রবাসী হেলিকপ্টার সেবা কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো।
কত টাকা দিয়ে আসছেন?
দশ হাজার টাকা দুইজন।
দুইজনে দশ হাজার টাকা দিয়ে আসছেন। কি হয় আপনার?
মা।
মা। সৌভাগ্যবান আপনি, মাকে হেলিকপ্টার চালালেন।
ভালো।
কোনো ধরনের অভিযোগ আছে প্রবাসী হেলিকপ্টার সেবা নিয়ে?
না, অভিযোগ নেই।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।